এটা কে দেখো তো, আমি ছয়তলায় আমার বড় বউকে দিই। আমাদের বাসায় সবাই মজার মজার রান্না হলে অনেক খুশি। শাকসবজি বা মাছ রান্না করি তাহলে তাদের মুখের দিকে তাকানি যায় না, সেই জন্য আজকে কি করতেছি দেখো তোমরা।
আজকে 4 দিন ধরে আমাদের খালা নাই।
4 দিন ধরে আসে না, এত যে কষ্ট হইতেছে, বসে আমি কাজ করতে পারি না, আমার অনেক কষ্ট হয়। এখন আবার মুরগি ভিজাইছি, ওই দিন তোমরা দেখছো যে অনেকগুলো মুরগি, তারপরে মাছ, অনেক কিছু আনলাম। বেশি কাজের চাপ দেয় না, একসাথে 5-6 কেজি 2 কেজি মাছ দিয়ে বসিয়ে দিয়ে বুয়াদের আমি কষ্ট দিই না, কিন্তু আমি তো তাদের কষ্ট দিই না, আমার চিন্তা তারা করে নাই। দেখো এখানে ভাত রান্না করছি, শোভন বলতেছে ভাত খাবে না, কারণ ওরা না জিজ্ঞেস করে লামিসা ভাতের চাউল দিয়ে দিছে। শোভনের বন্ধু একজনের হঠাৎ করে বাইক অ্যাক্সিডেন্ট করে পা ভেঙে ভিতরে অপারেশন করে রড ঢুকাইছে, হঠাৎ করে ইমার্জেন্সি দৌড়াই ও চিল্লাইতে চিল্লাইতে চলে গেছে। আর ঘনিষ্ঠ বন্ধু, ওদের রক্ত যে মানে গাম যেখানে ও রক্ত ফালায় সেখানে। প্রত্যেকদিন সন্ধ্যা হলে মার সাথে নইলে বাবার সাথে দাদিকে দেখতে চলে আসে। সবাই মাশাল্লাহ বলেও আমার কলিজা, আমার এটা জান, এটা সোনা। এটা প্রতিদিন হাজারো মানুষ উপকার পেয়ে আমার হাতের তেলটা বারে বারে নিচ্ছে। যাদের চুল পড়ে যায়, যাদের চুল সিল্কি না, যাদের চুল লম্বা হইতে চায় না, যাদের চুলে খুশকি আছে, কয়টা বলবো, সব ধরনের সমস্যার সমাধান নিয়ে চলে আসছে আমি। যারা অর্ডার করো না এক্ষুনি অর্ডার করে ফেলতে পারো, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে অথবা ইনবক্সে। বেশি করবো না, অল্প একটু করবো। আমি খাবো না, বাপ দেখছে শোভনের আব্বু, সে বলতেছে আমি ডিম ভাজি দিয়ে ভাত খাবো, আমি বলতেছি আমিও ডিম ভাজি দিয়ে ভাত খাবো। তো বিরিয়ানি খাবো এখন শুধু লামিসা, ইউকামনি আর শোভন, এই জন্য আর বেশি কিছু করবো না। হাফ কেজি অল্প একটু চাল দিব, আর এই মুরগিটা দিয়ে একটু আলু কেটে দিয়ে করে ফেলবো।
আর মার হাতের বিরিয়ানি কিন্তু অনেক মজা হয়, আপনারা চাইলে মার কাছ থেকে পুরো রেসিপিটা জাইনা নেবেন একদিন।
সেটা কিন্তু আমি বলবো না, আমার ছেলের বউ যেহেতু বলছে তাইলে তো 100% মজা, আমি বলবো না কিছু। পোলার চালটাও বের করে নিছি। ও লামিসা ভালো কথা, আমাদের ইয়ে চাউল আছে এক প্যাকেটের মধ্যে, ওগুলো দিব নেই।
বাসমতি রাইস,
বাসমতি চাউল আছে, বাসমতি রাইস আছে, ওগুলো দিয়ে রান্না করবো নাকি এগুলো দিয়ে করবো, কি বলো?
বাসমতি রাইস দিয়ে করি।
আচ্ছা ওটা দিয়ে করি, কিছুটা আছে। কাপড় ধুতে আসলে একটা জিনিস মনে পড়ে, এখান দিয়ে পানি লিক হয়, ওই মনে থাকে না একটা মানুষকে বা মেকানিক্সকে ফোন দিয়ে এনে এগুলো ঠিক করাবো। যদি যখন কাপড় ধুতে আসি তখন মনে পড়ে যে কিছু কাপড় ধুতে দিয়েই দিছি অলরেডি। আমার বিছানা চাদর গুলো কতদিন পর্যন্ত আদোয়া পড়ে আছে, শুধু পানি লিক করে দেয়, দেবো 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 করে ফালাইতেছি। আজকে দিয়েই দিছি, এখান দিয়ে শুকনো কাপড় কতদিন,
আমরা এখন ভয়ে, মানে ভয় পাইতেছি ওয়াশিং মেশিন অন করতে,
কতক্ষণ আগে আমি সাবান দিয়ে রেখে দিছি, এখন অন করে দিছি। তোমাদের দেখাই আমার রুমটা হয়ে গেছে এখন চিড়িয়াখানা এই দুইজনের জন্য। এই দুইজনে কি করে, যতই আমি পরিষ্কার করি না কেন এই দুইজনে হাগু কইরা বইরা দেয়, নাইলে একটু আগে একটা ন্যাকড়া এখান থেকে ফালটাইছি, আবার আরেকটা বিছাই দিছি, ইউকামনির জামাইটা বাদ দিয়ে দিছি, আজকে ফালাই দিতে কইছে তো আমি এখানে বিছাই দিছি।
খাবার ফালায়,
তো তোমরা বকা দিও না, কেউ কিছু বলো না, অনেকে বলবে যে পরিবেশটা আমার খুব সুন্দর পরিবেশ আছে, কিন্তু এদের কারণে আমি পারতেছি না এখন।
মানে এরা ছোট বাচ্চাদের মতো ঘর নোংরা করে।
ছোট বাচ্চাদের মতো একবারে মানে এতটা নোংরা করে যে খাবার খায়, কলা দিছি, মুড়ি দিছি, এগুলা খাইতেছে। আর মাশাআল্লাহ আমার পাখি দুইটা বড় হয়ে গেছে, তোমরা সবাই দোয়া করো। আজকে শোভন যেহেতু নাই, এর জন্য এই ফাঁকে সুপারিগুলা কেটে রাখতেছি। ও কিছুতেই পান খাওয়া পছন্দ করে না, কি করার, কিছু অভ্যাস আছে আসলে খুব চেষ্টা করলেও দূর করা যায় না। আর আমার কাছে পৃথিবীর শ্রেষ্ঠ কঠিন কাজ মনে হয় কি জানো, সুপারি কাটা আর পেঁয়াজ কাটা, এই দুইটা আমার কাছে বেশি কঠিন মনে হয়।
তো ঘরে বাকিদের কাছেও যদি খারাপ লাগে, কিন্তু আমার কাছে তো অনেক মজা লাগে, এই জন্য আমি মজা করে খাই, কিন্তু বাদ দেওয়া যাইব না। চলে আসছি এখন মুরগি কাটতে, কেটে কুটে তারপরে পোলাওর চাল ধুয়ে টুয়ে একবারে বিরিয়ানি বসিয়ে দিব। কেসি দিয়ে কাটি মাংস, কি করুম, কালকে কোরাল মাছটা কাটতে গিয়ে আমার এখানে কোরাল মাছের কাটা লেগে এই যে এখানে ব্যথা পাই, এখন এই যে ব্যথা পাই, রক্ত বের হয়ে গেছে অনেক।
আল্লাহ,
কি করবো এখন, তাও কাটতে হবে, কিছু করার নাই। ভাবছিলাম বাসমতি রাইস বেশি নাই, কিন্তু আম্মা এটার মধ্যে ডালার পরে দেখি কি হাফ কেজির মতো হয়েই গেল। তাইলে শেষ, তিনজনে খাবে, হয়েই যাবে না কি লামিসে হয়ে যাবে।
হয়ে যাবে।
সব প্রিপারেশন নিয়ে নিছি, এখন চুলা ধরিয়ে দিছি। এখানে একটা কথা মনে পড়ে গেছে, ছোট সময় যখন আমরা স্বাস্থ্য ভাই বোন, ফুফাতো ভাই বোন সবাই ছোট ছিলাম, তখন আমরা কিন্তু ছোট চুলা বানাই, মাটি দিয়ে ছোট চুলা বানাই, ছোট ছোট পাতিলে রান্না করতাম, সেটাকে আমরা খতিবাত রান্না বলতাম। কার এলাকায় কি বলে জানি না, চড়ুই বাতি, হ্যাঁ চড়ুই বাতি বলে, অনেকে বলে পিকনিক, অনেকে বলে চড়ুই বাতি।
চড়ুই ভাতি মনে হয়।
আমরা করতাম, আমাদের এলাকার বাসা ছিল এটা খতিবাত রান্না। তো আজকে দেখছো এই ছোট ছোট জিনিসগুলো দেখে মনে হইলো যে আজকে এই যে ছোট পাতিল, এটার মধ্যে মাংস নিছি, তারপরে ছোট ছোট সবকিছু অল্প অল্প রান্না, বিরিয়ানি মশলাও নিছি, আজকে বিরিয়ানি মশলাও দিব। এখন পাতিলটাও গরম হয়ে আসছে, তেল দিয়ে দিব। কোলেস্টেরল মুক্ত সানফ্লাওয়ার অয়েল খাচ্ছি, এটা কেমন তোমরা কমেন্ট করে জানাইও। কিন্তু এই প্রথম শুরু করছি আমরা, জানি না এটার সুবিধা অসুবিধাটা কি।
এটার কি টেস্টের কোনো ডিফারেন্স বুঝতেছেন?
না, এটা আসলে সয়াবিন তেলের মতো টেস্টটা লাগে, কিন্তু সরিষার তেলের মতো না, জাজ নাই কোনো, সয়াবিন তেলের মতোই লাগে টেস্টটা।
ঝাঁঝ নাই কোনো,
কিন্তু ওই যে কোলেস্টেরল অয়েল মানে কোলেস্টেরল বাদ এটার মধ্যে নাই বলছে, সেদিক দিয়ে আমার মনে হয় সয়াবিন তেলের সাথে এটা একটু কালার ভিন্ন, একটু খাওয়াটা সেফ এটা মনে করি আর কি, এই জন্য খাই।
আর খাওয়াটা সেফ আর কি।
কাঁচামরিচ কাটা হয় না, একটু পরে কাঁচামরিচ কেটে দিবে। এদিক দিয়ে আমি মশলা সব কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিবে আমি বিরিয়ানি মশলাগুলো। করি ওই যে মানুষ বলে না যে কলিজা কেটে খাওয়াই দিল, তারপরে বলবে লবণ হয় না, কিছু আত্মীয় স্বজন এরকম আছে, কিন্তু মাছ মাংস সেম, দেখছো কত দোয়া দিছি, এরপরে কেমন যেন একটু রক্ত রক্ত পানি বের হয়েছে, কিছু করার নাই। পুরো রেসিপিটা আর তোমাদের দেখালাম না, রান্না শেষে একবারে দেখা হবে। এটা কে দেখো তো, চুলায় বিরিয়ানি হতে দিয়ে আসছে, অলরেডি হয়েও গেছে। তো এসে কাজের ফাঁকে ফাঁকে কি করি, ওদের আব্বু যদি অফিসে থাকে তাহলে তো থাকেই সারাদিন, আর যদি বাসায় থাকে কি করি, দুইজনে একটু খবর টবর দেখি। তো খবর দেখতে সেও পছন্দ করে, আমিও পছন্দ করি। তো এখানে আড্ডা মারি, কতক্ষণ খবর দেখি, আর কারণ একা একা কি করুম, আমাদের তো সময় কাটে না বুড়া বুড়ির।
এরা খবর দেখতে থাকে আর গল্প করতে থাকে।
তো শোভন আমাদেরকে বলছিল যে প্লেনে টিকিট কেটে দিয়ে আপনারা দুজন কক্সবাজার গিয়ে ঘুরে আসেন। তো বিমানে গেলে নাকি একজন গেলে একজন ফ্রি। তো কয়দিন আগেই তো গেলাম, আমি বলছি না দরকার নাই, তোমরা যাও, তোমরা ঘুরে আসো, সমস্যা নাই, তোমরা নতুন কাপেল, আমরা তো পুরান, অসুবিধা নাই, আমরা অনেক গেছি, আরো যেতে পারবো, সমস্যা নাই।
কিন্তু বাবাকে অনেক রিকোয়েস্ট করা হয়েছে যাতে মারে নিয়ে ঘুরতে যাওয়ার, কিন্তু সমস্যা হচ্ছে ওনারা এখন ছুটি নাই, আর আমাদের পাখি দুইটাও এখন অনেক ছোট।
আর দ্বিতীয় কথা, পাখি দুইটা আছে, মানে আমাদের হলো ক্যান্ডি আর ম্যাঙ্গো দুইজন আছে, দুইজনকে রেখে কোথাও যাওয়া আমার পক্ষে এই মুহূর্তে সম্ভব না, এদের হ্যান্ড ফিডিং করা লাগে, সেই জন্য যাওয়া।
ম্যাঙ্গো
মুখে যদি খাবার হতো তাহলে আমি ছয়তলায় আমার বড় বউকে দিয়ে চলে যেতে পারতাম যে একটু খাবার দাবার দিব, না কি লামিসা, সেটা তো সম্ভব না।
একটু বড় হলে রেখে যেতে পারবো।
এদিকে টিভি দেখতে দেখতে এদিকে আমাদের বিরিয়ানিও হয়ে গেছে। বিরিয়ানি অল্প একটু করছি, ওই যে তোমাদের বললাম না যে বিরিয়ানি অল্প একটু করছি, পরে আবার এতগুলো পোলাওর চাল দিয়ে দিছি বাসমতি রাইসের সাথে।
রাইসের সাথে
এই যে হয়ে গেল। এখন শোভন এখনো আসে নাই, এখন আর না লাড়ি, একটু ঠান্ডা হয়ে যাবে। আমি ইউকামনিকে হিসাব করছি, ইউকামনি যে দাওয়াতে গেছে সেই কথাটা কিন্তু মনে নাই। এখন এই বিরিয়ানি খাবে শুধু হলো লামিসা আর শোভন, আর একটু বড় ছেলে আসছে ওর বাচ্চাকে নিয়ে একটু আগে, ওরও সাহায্য, ও বলছে একটু পরে এসে খেয়ে যাবে, দেখি আসে কিনা।
একটা বক্সে করে দিয়ে দিই আমি।
হ্যাঁ দিয়ে দিব, নইলে আমাদের দুজনের জন্য আরো পরে দুইটা ডিম ভেজে নিব। আর তারা শোভন আসলে খাওয়া দাওয়া শুরু হবে, আমাদের খাবারও শুরু হবে, তাদের খাবারও শুরু হবে। তো আজকের মতো এখানে বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকবে, সবার জন্য অনেক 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 দোয়া এবং ভালোবাসা। আল্লাহ হাফেজ।